২০২৪ সালের ১৯ জুলাই বিকেলে রণক্ষেত্র ছিল রংপুর সিটি কর্পোরেশন এলাকা। ওই দিন পুলিশের সাথে বৈষম্য বিরোধী ছাত্র জনতার সংঘর্ষে শহীদ হন রংপুর নগরীর সবজি বিক্রেতা সাজ্জাদ হোসেন, স্বর্ণশ্রমিক মোসলেম উদ্দিন মিলন, ফল ব্যবসায়ী মেরাজুল ইসলাম ও শিক্ষার্থী আব্দুল্লাহ তাহির। প্রিয়জনকে হারিয়ে শোকাতুর শহীদ পরিবার।
ছেলে আমাদের পরিবার চালাইতো, এখন আমাদের পরিবারের সংসারের খরচ দেওয়ার মতো, খরচ করার মতো কেউ নাই আমাদের।
এখন ১০ লাখ টাকার সঞ্চয়পত্র ওনারা একটা আমাদেরকে করে দিছে সব শহীদ পরিবারকে।
সরকার ফার্স্ট টাইমে আমাদের কিছু অনুদান দিয়েছে, তো সে টাকা পয়সা দিয়ে আসলে কি ওই হচ্ছে কি আমাদের ভাতাটা কেন এখনো চালু করা হলো না?
সরকারের কাছে আমার ছেলের হত্যার বিচার চাই।
রংপুরের জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল বলেন, শহীদ পরিবারের সার্বক্ষণিক খোঁজ রাখছে প্রশাসন।
এবং আমরা তাদের সামনে এই জুলাই মাসে আমাদের একটি দিন শুধুমাত্র তাদের জন্যই রয়েছে। এছাড়া মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে যে গেজেট প্রকাশিত হয়েছে আহতদের, সেই গেজেটের উপরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কাজ করছে। আশা করি যে তাদের জন্য সামনে ভালো কিছু আছে ইনশাআল্লাহ।
বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ পরিবারের সদস্যরা হত্যাকারীদের দ্রুত বিচারের দাবি জানিয়েছেন। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।